হাতে আর খুব বেশি সময় নেই। 2026-এ রয়েছে বাংলায় বিধানসভা নির্বাচন, আর তারই মধ্যে কিছুটা হলেও অস্বস্তি বাড়ছে BJPর। একে তো রাজ্য সভাপতির এখনো নাম ঘোষণা হয়নি, তার উপর আবার পোস্টার পদ্ম শিবিরের অস্বস্তি বাড়ালো। রাজনীতির পোস্টার কাণ্ড নতুন কিছু নয়। প্রায় দেখা যায় জনপ্রতিনিধিদের ওপর ক্ষোভ থেকে পোস্টার পড়ে, কখনো নিখোঁজ জনপ্রতিনিধি, তারও পোস্টার পড়ে। তবে যে পোস্টার নিয়ে পদ্ম শিবিরের অস্বস্তি বাড়ল তা বেশ অভিনব। পোস্টারে লেখা টাকা, গাড়ি এই সব দিলেই নাকি মিলবে পদ। আগে আপনাদেরকে এক ঝলক ভিডিও দেখাই, তারপর বিস্তারিত বলছি। ঢাকুরিয়ায় পদ্ম শিবিরের যে কার্যালয় রয়েছে সেখানে এই পোস্টার পড়েছে, যাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। 26-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে জেলায় সংগঠন চাঙ্গা করার জন্য চেষ্টা চালাচ্ছে পদ্ম শিবির। যদিও বারবার গোষ্ঠীদ্বন্দ্বের বিষয়টা মাথাচাড়া দিচ্ছে। আবার কোথাও দেখা গিয়েছে জেলা সভাপতি ঠিক করার সঙ্গে সঙ্গেই অশান্তি তৈরি হচ্ছে। ফলে দলের সিদ্ধান্ত যে মান্যতা পাচ্ছে না জেলায়, তা কয়েকদিনের মধ্যেই স্পষ্ট হয়ে উঠেছে। তার উপর আবার দক্ষিণ কলকাতায় পড়ল এই পোস্টার, যা নিয়ে অস্বস্তিতে পড়েছে পদ্ম শিবির। সোমবারই নয়াদিল্লিতে দলের সাংসদদের সঙ্গে বৈঠকে বসেছিলেন BJPর রাজ্য সভাপতি sukanta majumdar. সেখানে হাজির ছিলেন বিরোধী দলনেতা suvendu adhikari. কিন্তু এখনও বঙ্গ bjp তাদের রাজ্য সভাপতি ঠিক করতে পারেনি। সূত্রের খবর, সামনের সপ্তাহে নাম ঘোষণা করা হবে। এই আবহে ঢাকুরিয়ায় পদ্ম শিবিরের দক্ষিণ কলকাতা জেলা নির্বাচনী কার্যালয় সহ নানা জায়গায় পোস্টার পড়ল। মঙ্গলবার প্রাতঃভ্রমণকারীরা ঢাকুরিয়া সহ দক্ষিণ কলকাতার নানা জায়গায় এই পোস্টার দেখতে পেলেন। ওই পোস্টারে দক্ষিণ কলকাতার জেলা সভাপতি অনুপম ভট্টাচার্য এবং সাধারণ সম্পাদক জিতেন্দ্র সিং এর ছবি রয়েছে। পোস্টারে লেখা রয়েছে, টাকা, গাড়ি, মোবাইল দিন, দক্ষিণ কলকাতায় পদ নিন, যোগাযোগ করুন জেলা সভাপতি এবং জেলা সাধারণ সম্পাদকের সঙ্গে। সৌজন্যে দক্ষিণ কলকাতার bjp কর্মীবৃন্দ। অর্থাৎ এই দুজন টাকা নিয়ে পদ দেন সেটা বুঝিয়ে দেওয়া হয়েছে। এই ঘটনায় bjp বেজায় অস্বস্তিতে পড়েছে। বিধানসভা নির্বাচনে এসবের প্রভাব পড়বে বলে মনে করা হচ্ছে। তাতে বাংলা দখলের স্বপ্ন পদ্ম শিবিরের পূরণ হবে তো, সেটাই এখন উঠছে প্রশ্ন। এটা দলের বিক্ষুব্ধদের কাজ বলে প্রাথমিক অনুমান। তবে টাকার বিনিময়ে পদ বিলি হয়েছে বলে অভিযোগ আগেও এসেছিল। এবার কলকাতা শহরে টাকার বিনিময়ে পদ দেওয়ার অভিযোগ উঠল।
এ নিয়ে আমাদের কলিগ সুজয় ঘোষের রিপোর্ট দেখাবো।
জেলা সভাপতি নিয়ে গোষ্ঠীদ্বন্দ্বের আবহে এবার খাস কলকাতায় BJPর গোষ্ঠী কন্দল একেবারে প্রকাশ্যে চলে এলো। ঢাকুরিয়ায় দক্ষিণ কলকাতার যে bjp কার্যালয়, সেই কার্যালয়ের বাইরে দেখা গেল হঠাৎ করেই একটি পোস্টার। সেই পোস্টারে লেখা আছে, টাকা, গাড়ি, মোবাইল দিন, দক্ষিণ কলকাতায় BJPর পদ নিন। আমরা জানি যে দ্বিতীয়বার দক্ষিণ কলকাতার BJPর জেলা সভাপতি হিসাবে অনুপম ভট্টাচার্যকে ফের পুনরায় মনোনীত করা হয়েছে এবং আমরা দেখছি তারপর থেকেই দক্ষিণ কলকাতা জুড়ে একেবারে বলা যেতে পারে BJPর অন্দরে এই গোষ্ঠী কন্দল আরও মাথাচাড়া দিল। যদিও এই পোস্টার নিয়ে ইতিমধ্যেই BJPর কেন্দ্রীয় নেতৃত্ব তাদের নজরে এনেছে এই পোস্টারের বিষয়টি এবং ইতিমধ্যেই কারা এই পোস্টার, BJPরই কারা এই পোস্টার দিল সেটা নিয়েও দলের তরফ থেকে ইতিমধ্যেই কিন্তু একটা অভ্যন্তরীণ তদন্ত তৈরি হয়েছে। যেটা জানা যাচ্ছে যে অনুপম ভট্টাচার্য দক্ষিণ কলকাতার নতুন জেলা সভাপতি অনুপম ভট্টাচার্য এবং জেনারেল সেক্রেটারি জিতেন্দ্র সিং, তাদের ছবি দিয়ে রীতিমতো পোস্টার দেয়া হয়েছে যে টাকা, গাড়ি, মোবাইল দিন, দক্ষিণ কলকাতা জেলার BJPর পদ নিন। আমরা দেখলাম যে BJPর কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশে যখন একেবারে BJPর কেন্দ্রীয় নেতৃত্ব যে নির্দেশ দিয়েছে সেখানে একটা বিষয় স্পষ্ট, suvendu adhikari, sukanta majumdar, suvendu adhikari, dilip ghosh, একেবারে BJPর শীর্ষস্থানীয় নেতারা, তারা এই মুহূর্তে একটা ঐক্যের বার্তা দিচ্ছে। আমরা দেখলাম যে দিল্লিতে সুকান্ত মজুমদারের বাসভবনে চলে গেলেন suvendu adhikari এবং যখন এই রকম একটা পর্ব চলছে, অন্যদিকে আমরা দেখলাম গতকাল শুভেন্দু অধিকারীর আমন্ত্রণে বিধানসভায় পৌঁছে গেলেন BJPর প্রাক্তন রাজ্য সভাপতি dilip ghosh এবং আমরা দেখলাম যে বিধায়কদের নিয়ে suvendu adhikari এবং dilip ghosh তারা দফায় দফায় বৈঠক করলেন এবং বঙ্গ BJPর পক্ষ থেকে অফিসিয়াল পেজে দুটি ছবি, একটি হচ্ছে যে সুকান্ত মজুমদারের সঙ্গে শুভেন্দু অধিকারীর ছবি, আরেকটি ছবি দিলীপ ঘোষের সঙ্গে শুভেন্দু অধিকারীর ছবি। আমরা দেখেছি যে বঙ্গ BJPর তিন ত্রয়ী, একেবারে শীর্ষস্থানীয় তিন নেতা suvendu adhikari, sukanta majumdar এবং dilip ghosh, তাদের সম্পর্ক নিয়ে সবসময়ই একটা কানাঘুষো চলে। কিন্তু BJPর কেন্দ্রীয় নেতৃত্ব শুভেন্দু অধিকারীকে একটা বিষয় স্পষ্ট করেছে যে 2026-এর যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের আগে বলা যেতে পারে যে একদম স্পষ্ট করেছেন যে দিলীপ ঘোষকেও যতটা প্রয়োজন ঠিক ততটা sukanta majumdar bjp রাজ্য সভাপতি তাকেও ততটা প্রয়োজন।
এমনকি এটাও বলা হয়েছে যে 2026-এর যে বিধানসভা নির্বাচন, সেখানে suvendu adhikari অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। শুভেন্দু অধিকারীকে এরকম খবর bjp সূত্রে এরকম একটা কানাঘুষো চলছে যে নির্বাচন হবে, সেই নির্বাচনের বলা যেতে পারে শুভেন্দু অধিকারীকেই ফের একবার দায়িত্ব দিতে চলেছে BJPর কেন্দ্রীয় নেতৃত্ব বা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তাকে 2026-এর নির্বাচনের সমস্ত রকম দায়িত্ব কিন্তু শুভেন্দুর অধিকারীর হাতেই তুলে দিতে চলেছে। ঠিক যখন BJPর কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশে এই গোষ্ঠী কন্দল বা ঐক্যের বার্তা দিতে চলেছে, ঠিক তখনই খাস একেবারে দক্ষিণ কলকাতা, যেটাকে তৃণমূল কংগ্রেসের দুর্গ বলে পরিচিত, একাধিক রাজ্যের cabinet minister, heavyweight cabinet minister, সেই ক্যাবিনেট মিনিস্টাররা এই দক্ষিণ কলকাতা থেকে তারা আসে এবং সেই জায়গাতেই BJPর গোষ্ঠী কন্দল একেবারে প্রকাশ্যে চলে এলো এবং মারাত্মক গুরুতর অভিযোগ। এর আগেও অনুপম ভট্টাচার্যের বিরুদ্ধে এরকম অভিযোগ উঠেছিল যে তিনি তাকে জেলা কমিটিতে কাউকে নিতে তিনি বলেছেন যে আমাকে 5 কেজি, যদি আপনি 5 ভরি সোনা দেন তাহলে আপনাকে জেলা কমিটিতে নেওয়া হবে। এমনকি এরকম মারাত্মক অভিযোগ উঠেছে যে তিনি কয়েক লক্ষ টাকা দাবি করেছেন, সেই লক্ষ টাকা দাবির করার বিনিময়ে তাকে নাকি পদ দেওয়া হয়েছে। এই রকম অভিযোগ উঠে এসেছে কিছুদিন ধরে। এইরকম একটা অভিযোগ করেছে BJPরই আরেকটি গোষ্ঠী। ঠিক তার মাঝেই একেবারে খাস কলকাতাতে এইরকম পোস্টার পড়লো, যেখানে বলা হলো সোনা, গাড়ি, টাকা দিন, BJPতে পদ নিন। এবং যেটা নিয়ে এই মুহূর্তে BJPর কেন্দ্রীয় নেতৃত্ব বা বঙ্গ bjp অত্যন্ত অস্বস্তিতেই বলে মনে করা হচ্ছে।
সঙ্গে রাখুন Aaj Tak Banglaর ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আমরা এখন রয়েছি হোয়াটসঅ্যাপে, ফলো করে নিন, আপডেটেড থাকুন।